পানির চাহিদা পূরণ হতো।
জলাবদ্ধতা নিরসনের জন্য হবিগঞ্জের পুকুর খননের দাবিতে মানববন্ধন করেছে সচেতন নাগরিক সহ বিভিন্ন সামাজিক সংগঠনের লোকজন। সোমবার দুপুরে শহরের শায়েস্তানগর এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন পরিবেশ আন্দোলন বাপা হবিগঞ্জ জেলা শাখা সাধারণ সম্পাদক তোফাজ্জল সোহেল, পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সর্দার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী মমিন সহ আরও অনেকেই। মানববন্ধনে বক্তারা বলেন, শহরে জলাবদ্ধতা নিরসনের জন্য পুরাতন বাসস্ট্যান্ডের নিকট বড় পুকুরটি খনন করা জরুরি। অবিলম্বে প্রশাসনের নিকট পুকুরটি খননের দাবি জানান।
আপনাদের কাছে আমরা আলাইকুম।
কারণ আপনারা জানেন যে একটা পুকুর কতটুকু উপকারী, ইতিমধ্যে বলছেন। মুহূর্তের মধ্যে তাপমাত্রা বেড়ে যায়, চল্লিশ ডিগ্রি অতিক্রম করে যায়। অন্যতম কারণ হচ্ছে যতগুলো জলাশয় ছিল, পুকুর ছিল, সমস্ত কিছুকে ভরাট করে ফেলা হয়েছে।
আমাদের হবিগঞ্জে পুকুর নদী জলাশয়গুলোর প্রতি এক ধরনের বাতাস আচরণ চলছে। সেখানে অর্থনৈতিক কিংবা লাভজনক কোনো উপায় পন্থা তৈরি করার জন্য কিছু সংখ্যক মানুষের মুসলিম মানুষকে লাভজনক পন্থায় ব্যবহার করার জন্য উঠে পড়ে লেগে থাকে। পরিষদের সভাপতি শাহজালাল উদ্দিন।